আসসালামু আলাইকুম। আমরা কম বেশি সবাই কিন্তু ব্যাংকিং লেনদেনের সাথে সম্পৃক্ত। ডাচ বাংলা ব্যাংক হচ্ছে খুব ভালো মানের একটা ব্যাংক। বিগত দিনগুলোতে তাদের সার্ভিস যথেষ্ট পরিমাণ ভালো ছিল। কিন্তু এই ঈদে তাদের এটিএম এর সার্ভিসের অবস্থা খুবই খারাপ। ম্যাক্সিমাম জায়গার মধ্য থেকে আমি অনেক জায়গায় গিয়েছি টাকা উঠানোর জন্য এটিএম থেকে, কিন্তু কোনোভাবে আসলে টাকা উঠাতে পারছি না। কেন টাকা উঠাতে পারছি না? তাদের ভাষ্য হচ্ছে এটিএম মেশিনে টাকা নাই। তো বিগত দিনগুলোতেও তো আপনার আলটিমেটলি ঈদ আসছে, তাই না? তখন তো এই ধরনের কোনো সাফার করতে হয় নাই। মানে এটিএম টু এটিএম দৌড়ায় বেড়াচ্ছি। এখন একজন ভদ্রলোক তখন ইনস্ট্যান্ট আমাকে বলতে শুরু করলো যে, "ভাই, এটা তো অনেক বড় একটা মানে গ্যাপ তৈরি হচ্ছে আমাদের মধ্যে।" আমি বললাম, "কিরকম সেটা?" বলে যে, "আপনি যখন এটিএম মেশিন থেকে টাকা ট্রানজেকশন করতে পারবেন না, তখন আপনি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে কিন্তু সেই টাকাগুলো উঠাবেন। কারণ ঈদ আসছে, আপনাকে টাকা উঠাতেই হবে। অতএব এটিএম মেশিনে টাকা নাই মানে হচ্ছে আপনার মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যাচ্ছেন। আর আপনি যদি এটিএম মেশিন থেকে টাকা উঠান তাহলে ৳১ খরচ হতো না। কিন্তু যখনই আপনি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকাগুলো উঠাবেন, তাহলে সেই জায়গার মধ্যে কিন্তু টাকা কেটে নিয়ে যাবে। যার কারণে বুঝতেছেন যে কি পরিমাণ মানে শয়ে শয়ে কোটি টাকার একটা লেনদেন এই জায়গার মধ্যে হচ্ছে। আর এটার যে কমিশনটা, সেই কমিশনটা কিন্তু ওই মোবাইল ব্যাংকিং এর ইয়েরা পাচ্ছে। তো এটা যদি সত্যিই এরকম হয়ে থাকে, এটার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এটা আপনার কি বলে, এটা তদন্ত করে দেখা উচিত। কারণ এই ধরনের ভোগান্তিতে ফেলার আসলে যৌক্তিকতা নাই। ডাচ বাংলা ব্যাংক যথেষ্ট পরিমাণ ভালো একটা ব্যাংক। কিন্তু এই ঈদে তারা যা করেছে মোটেও ভালো কাজ করে নাই। ধন্যবাদ।